শিক্ষার্থীরা, আজকে আমরা গুরুত্বপূর্ণ একটা ক্লাস করব, যেটি SSC পরীক্ষায় প্রায় এসে থাকে, সৃজনশীলে ক নম্বর এসে থাকে অথবা এমসিকিউতে প্রচুর এসে থাকে। দেখো, দুইটি সংখ্যার অনুপাত থ্রি অনুপাত ফোর এবং এদের লসাগু দেওয়া আছে একশো আশি, আর সংখ্যা দুটি বের করতে হবে। মানে এমন দুটো সংখ্যা বের করতে হবে যে দুটো সংখ্যার অনুপাত হবে থ্রি is to four এবং ওদের লসাগু হবে একশো আশি। এরকম সংখ্যা দুটি আমরা বের করব। তো আমরা এখানে যেহেতু অনুপাত দেওয়া আছে থ্রি ফোর, কাজে আমরা ধরে নিব সংখ্যা দুটি। দেখো, ধরি ধরি সংখ্যা দুটি, একটা থ্রি এক্স আর একটা ফোর এক্স। সংখ্যা দুটি আমরা ধরে নিলাম, একটা থ্রি এক্স আর একটা ফোর এক্স। এখন এদের লসাগু দেখো, অতএব এদের, বা তোমরা লিখতে পারো এখানে যে থ্রি এক্স ও ফোর এক্স, থ্রি এক্স ও ফোর এক্স এর লসাগু। আচ্ছা, থ্রি এক্স আর ফোর এক্সের লসাগু আমরা কী করে বের করবো? আমরা জানি যে থ্রি আর ফোর এক্সের মধ্যে যেটা কমন সেটা নিব, আর যেটা কমন থাকবে না সেটাও নিব আমরা। এখানে এক্স দুই জায়গায় আছে, তাহলে আমরা এখানে এক্স আর এক্স কমন আছে, আমরা এক্স নিব। আর এখানে দেখো, এখানে কত আছে থ্রি আর ফোর, যদিও মিল নাই কিন্তু আমরা নিব। তার মানে কত হবে আমাদের পুরো সংখ্যাটাই হবে থ্রি হবে ফোর হবে। দেখো থ্রি ইন্টু ফোর এক্স অর্থাৎ কত হবে বারো এক্স। তাহলে থ্রি এক্স ও ফোর এক্সের লসাগু কত বারো এক্স। লসাগুটা আমি আবার দেখাই দিচ্ছি, এক্স আর এক্সের মধ্যে দুটো এক্সের মধ্যে আমরা একটা এক্স নেব, আর এখানে সংখ্যা দুটো যেহেতু মিল নাই, মানে দুটোই এই তিন আর চারের মধ্যে যেহেতু মিল নাই, কাজে আমরা তিন চার দুটো নিব, তিন চারে কত বারো এক্স হবে। এখন দেখো বারো এক্স আমাদের লসাগু, আর লসাগু কিন্তু এখানে দেওয়া আছে কত একশো আশি, একশো আশি। তাহলে আমরা লিখব শর্ত মতে যে বারো এক্স is equal কত একশো আশি। এখান থেকে এক্সের মান বের করবো, একশো আশিকে বারো দিয়ে ভাগ করো, পনেরো আসবে। তাহলে এক্সের মানটা আমরা কত পেলাম? আমরা এক্সের মানটা পেলাম কত পনেরো, পনেরো। এখন এক্সের মানটা আমরা এখানে বসিয়ে দিলে এই সংখ্যা দুটো বের হয়ে যাবে। অতএব সংখ্যা দুটি সংখ্যা দুটি three x is equal to three into fifteen is equal কত ফোরটি ফাইভ, আর একটা four x is equal to four into fifteen is equal to sixty. তার মানে আমাদের সংখ্যা দুটি, একটা হলো ফোরটি ফাইভ আর একটা সিক্সটি। আমি আবারও বুঝিয়ে দিচ্ছি। প্রথমে আমরা ধরে নিলাম সংখ্যা দুটো থ্রি এক্স ফোর এক্স, ও দুটো আমরা লসাগু বের করলাম। লসাগুটা কী করে বের করলাম? দুটো এক্সের মধ্যে একটা এক্স নিলাম, আর যেহেতু থ্রি আর ফোরের মধ্যে কোনো উৎপাদক মিল নেই, কাজে থ্রি আর ফোর পুরোটা বসে যাবে, থ্রি ইন্টু ফোর অর্থাৎ বারো এক্স। আর লসাগু দেওয়া আছে কত একশো আশি, এই যে একশো আশি দেওয়া আছে।
তাহলে এক্স এটা বারো দিয়ে ভাগ হয়ে গেল, পনেরো আসবে। এখন এই এক্সের মানটা আমরা এখানে এখানে বসিয়ে দিব। দেখো তিন পনেরো পঁয়তাল্লিশ আর চার পনেরো ষাট, তার মানে আমাদের সংখ্যা দুটো কত, একটা ফোরটি ফাইভ আর একটা সিক্সটি। এখন যদি তোমরা এখন যদি তোমরা মনে করো যে এটা আমরা প্রমাণ করতে যাচ্ছি, প্রমাণ করে যাবে। দেখো ফোরটি ফাইভ আর সিক্সটি, দেখো যদি আমরা পনেরো দিয়ে ভাগ করি, এখানে হচ্ছে পনেরো তিনে পঁয়তাল্লিশ আর পনেরো চার ষাট, তার মানে দেখো অনুপাতটা কিন্তু থ্রি টু ফোরই আসছে আমাদের। তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ যে দুইটি সংখ্যার অনুপাত ফাইভ is to seven, এদের গসাগু ফোর, তাহলে ওই সংখ্যা দুটির লসাগু নির্ণয় করতে হবে। আগের প্রশ্নের মতো আমরা লিখব ধরি ধরি সংখ্যা দুটি, একটা ধরবো ফাইভ এক্স আর একটা ধরবো কত সেভেন এক্স। আমরা ফাইভ আর সেভেন কোথায় পেলাম, এই যে ফাইভ নিলাম ফাইভ এক্স, সেভেন আছে সেভেন এক্স নিলাম, আর এক্সটা আমরা ধরে নিলাম একটা চলক হিসাবে। এখন লিখব ফাইভ এক্স ফাইভ এক্স ও সেভেন এক্সের লসাগু, আমরা প্রথমে লসাগু বের করবো। আচ্ছা, এখন দেখো ফাইভ এক্স আর সেভেন এক্সের মধ্যে যেটা মিল আছে সেটা নাও, এক্স মিল আছে, আর ফাইভ আর সেভেনের মধ্যে কোনো উৎপাদক মিল নেই। কাজে যেহেতু ফাইভ আর সেভেনের মধ্যে কোনো উৎপাদক মিল নেই, তাহলে ফাইভ আর সেভেন দুটো গুণ করতে হবে। দেখো ফাইভ ইন্টু সেভেন এক্স অর্থাৎ কত থার্টি ফাইভ এক্স। এখন লিখো ফাইভ এক্স ও সেভেন এক্সের গসাগু। এখন দেখো ফাইভ এক্স ও সেভেন এক্সের মধ্যে কোনো কিন্তু মিল নেই, গসাগু বের করবো। এখানে যেহেতু ফাইভ আর সেভেনের মধ্যে শুধুমাত্র ওয়ান ছাড়া অন্য কোনো উৎপাদক মিল নেই, কাজে ওয়ানটা নিলেও হয় না নিলেও সমস্যা নেই, আর যেটার সাথে মিল থাকবে সেটা নেবো আমরা। যেমন দেখো এক্স আর এক্সের সাথে মিল আছে, তো যেহেতু মিল আছে এক্স আর এক্সের মধ্যে, তাহলে আমরা একটা এক্স নিব। এটা আমাদের ফাইভ এক্স ফাইভ এক্স ও সেভেন এক্সের গসাগু। আমি আবার বলছি, গসাগুর ক্ষেত্রে যেটা শুধু মিল থাকবে আমরা সেটা নিব, আর লসাগুর ক্ষেত্রে যেটা মিল থাকবে সেটা নিব, যেটা মিল থাকবে না আমরা সেটা নিব। অর্থাৎ ফাইভ আর সেভেনের মধ্যে মিল নাই, কিন্তু আমরা সেটা নিয়ে নিব। এখন দেখো শর্ত মতে গসাগু দেওয়া আছে এক্স is equal four. দেখো এই যে প্রশ্ন দেওয়া আছে গসাগু ফোর, অর্থাৎ X is equal to X is equal to four. এখন চাচ্ছে লসাগু, অতএব ফাইভ এক্স সেভেন এক্সের লসাগু এখানে থার্টি ফাইভ। আমরা এখানে সরাসরি লিখতে পারি, নির্ণয় লসাগু লিখলেই হবে, অত বেশি লেখার দরকার নেই। অতএব নির্ণয় মানে যেটা আমাদের চাচ্ছে, যেটা বের করতে বলতেছে, লসাগু এখানে বসাও থার্টি ফাইভ ইন্টু এক্সের মানে ফোর বসাও is equal একশো চল্লিশ। এটাই আমাদের নির্ণয় প্রশ্নের অ্যান্সার। আমাদের লসাগু চাচ্ছে, তো লসাগু আমরা কত কী করবো, এখানে এই এক্সের মধ্যে এখানে আমরা বসিয়ে দিব একশো চল্লিশ।